দুইটা দুইটা
ছিঁড়ছে কাশি।
আবার কয়।
আপনি এই গরু দৌড় প্রতিযোগিতায় কয়টা গরু এনেছেন? বারোটা। আজ শ্রীপঞ্চমী উপলক্ষে এই চুড়াইন সাংস্কৃতিক সংঘ ক্লাব মাঠে শুরু হয়েছে গরু দৌড় প্রতিযোগিতা। গরু আপনার বরিশকোল থেকে। আপনার গরুতে কয়টা ছিঁড়ছে কাশি? গরু কয়টা? সাতটা। সুপ্রিয় দর্শক, আমি আছি চুড়াইন সাংস্কৃতিক সংঘ ক্লাব মাঠে। এই ক্লাব মাঠে প্রতি বছরের ন্যায় গরু দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আজ শ্রীপঞ্চমী উপলক্ষে এই চুড়াইন সাংস্কৃতিক সংঘ ক্লাব মাঠে শুরু হয়েছে গরু দৌড় প্রতিযোগিতা। আমি আপনাদের সামনে তুলে ধরব এই গরু দৌড় প্রতিযোগিতার চিত্র। আপনারা দেখছেন চুড়াইন সাংস্কৃতিক সংঘ ক্লাবের আয়োজিত শ্রীপঞ্চমী উপলক্ষে গরু দৌড় প্রতিযোগিতা। এই গরু দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে মুন্সিগঞ্জ এবং নবাবগঞ্জের বিভিন্ন স্থান থেকে গরু আসতে শুরু করেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই এই গরু দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যে এই প্রতিযোগিতায় অংশ নিতে মাঠে প্রচুর গরু দেখা যাচ্ছে, সেই সাথে দর্শনার্থীর ভিড় আরও জোরালো হচ্ছে। এক উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে এই গরুদৌড় প্রতিযোগিতা। প্রচুর দর্শনার্থীর উপস্থিতি দেখা যাচ্ছে। কানায় কানায় পরিপূর্ণ এই চুড়াইন সাংস্কৃতিক সংঘ ক্লাব মাঠের চারপাশ। চারপাশের ভবনের ছাদে দেখা যাচ্ছে প্রচুর নারী দর্শনার্থী। এখানে দর্শনার্থীর উপচে পড়া ভিড় দেখে মনে হচ্ছে বিশাল মিলন মেলা।
এই খুঁটির মাঝেই বাঁধা হচ্ছে গরুর কাছি। অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে গরুর কাছি ছিঁড়া অনুষ্ঠান। এই গরুর মালিক হচ্ছেন আলী খান। আপনারা দেখছেন আমার সামনেই আলী খান। গরু কয়টা? সাতটা। প্রথমেই বাঁধা হয়েছে আলী খানের গরু, এখন ছিঁড়বে কাশি। আপনারা দেখছেন সকলেই প্রস্তুত। এই মাত্র গরু দৌড়াচ্ছে কাশি ছিঁড়ার জন্য। হ্যাঁ, কাশি ছিঁড়ে ফেলেছে। এক টানে চার চারটি কাশি ছিঁড়ে ফেলেছে আলী খানের গরু। এখানে এখন পর্যায়ক্রমে চলছে গরুর কাশি ছিঁড়ার প্রতিযোগিতা। আপনারা দেখছেন এখানে একের পর এক গরুর কাশি ছিঁড়া প্রতিযোগিতা চলছে। এখানে কোনো গরুর গলায় বাঁধা হয়েছে তিনটা, আবার কোনো গরুর গলায় বাঁধা হয়েছে চারটা কাশি। কয়টা ছিঁড়ছে? কয়টা ছিঁড়ছে? এক টানে। গরু কই থেকে আনছেন? আমার সামনে আছেন কুমারগঞ্জের ফজর আলী কসাই। তিনি অনেক শৌখিন মানুষ। গরু কয়টা আনছেন?
দুইটা দুইটা।
ছিঁড়ছে কাশি?
আবার কয়
দুটোটাই একটা গেছে, দুটোটাই একটা গেছে।
দুটোটাই।
ছোটটা তিন কাছে একটা গেছে, বড়টা পাঁচ কাছে একটা গেছে।
আমার গরু
উনি খুব শৌখিনদার মানুষ, প্রতি মেলায় তিনি গরু নিয়ে আসেন। তার গরু সবসময় নাম্বার ওয়ান, এক নাম্বার প্রাইস নিয়ে যায়। চলছে এই গরু দৌড়ের প্রতিযোগিতা। দৌড় দৌড় দৌড়। তাদের নাম কি?
ওহিদুল।
ওহিদুল্লাহ। গরু কয়টা আনছেন?
দুইটা, ছোট একটা বড়।
দুইটা। কই থেকে আনছেন গরু আপনার?
স্কুল।
হরিশকুল থেকে। আপনার গরুতে কয়টা ছিঁড়ছে কাশি? চারটা। কি এখান থেকে দিচ্ছেন আপনার আনছেন?
আমরা রয়েছি।
আপনার নিয়েছেন। চারটা কাশি ছিঁড়ছে আপনার গরুতে। তার মানে আপনার গরুতে কয় নাম্বার হয়েছে প্রাইস?
প্রেস দেনে আন্তরি লিখে দিয়েছে আর কি, চারটে সিটে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যার উদ্যোগে এই চূড়ান সাংস্কৃতিক সংঘ ক্লাব মাঠে এই গরুদৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, ইনি হচ্ছেন শুকুর খান। আপনি এই গরুদৌড় প্রতিযোগিতায় কয়টা গরু এনেছেন?
বারোটা।
বারোটা। এই পর্যন্ত কিন্তু একটা কাছে ছিঁড়ছে?
হ্যাঁ, ছিটছে।
কয়টায় ছিঁড়ছে?
এখন চার পাঁচটা আছে।
আপনারা দেখছেন এই চুড়াইন সাংস্কৃতিক সংঘ ক্লাব মাঠের চারপাশে যে যতগুলি ভবন রয়েছে, প্রতিটা ভবনের ছাদে প্রচুর নারী দর্শনার্থী দেখা যাচ্ছে। একেবারেই কানায় কানায় পরিপূর্ণ প্রতিটা ভবনের ছাদ। এক উৎসব মুখর পরিবেশে চলছে চুড়াইন সাংস্কৃতিক সংঘ ক্লাব মাঠে আয়োজিত শ্রীপঞ্চমীর গরুদৌড় প্রতিযোগিতা।
প্রচুর দর্শনার্থীর উপস্থিতি এই চুড়াইন সাংস্কৃতিক সংঘ ক্লাব মাঠের চারপাশ কানায় কানায় পরিপূর্ণ। এই মাঠের চারপাশ কোথাও দাঁড়াবার এক চিমটি জায়গা নেই। মাঠের পূর্ব প্রান্তে এই রাস্তা, দর্শনার্থীদের প্রচুর ভিড় দেখা যাচ্ছে। এখানে কোথাও তিল রাখার জায়গা নেই। এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান বসেছেন। প্রতিটা দোকানেই দর্শনার্থীর প্রচুর ভিড় দেখা যাচ্ছে। এক বিশাল মেলার আয়োজন করেছেন এই চুড়াইন সাংস্কৃতিক সংঘ ক্লাব মাঠে। আপনারা দেখছেন চুড়াইন সাংস্কৃতিক সংঘ ক্লাব মাঠে আয়োজিত শ্রীপঞ্চমী উপলক্ষে গরুদৌড় প্রতিযোগিতার চিত্র। এই গরুদৌড় প্রতিযোগিতায় এক জোড়া ছাগল পাঠা নিয়ে এসেছেন। এখানে চলছে এই ছাগল পাঠার লড়াই। আপনারা দেখলেন চুড়াইন সাংস্কৃতিক সংঘ ক্লাব মাঠের আয়োজিত শ্রীপঞ্চমী উপলক্ষে গরুদৌড় প্রতিযোগিতা। পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।